হাই দোস্ত, welcome to my YouTube channel. তোমরা যারা আমাদের ভিডিও দেখো, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম করে ভিডিও দেখতে থাকলে অবশ্যই আমরা আমাদের স্বপ্নের পথে যাইতে পারবো। তো এতদিন আমি ইউটিউবে মনটা খারাপ ছিল যে ভিউজ না, ভিডিও করি, কিন্তু এখন আমার মনে কোনো কষ্ট নাই। এখন সাবস্ক্রাইব বাড়তেছে আর ভিউজও হইতেছে। এরকম চলতে থাকলে আর কি মন চায় ভিডিও করার জন্য। তো যাদেরকে নিয়ে আমি ভিডিও করি, তাদেরকে আজকে আমি বলবো সবাইকে যে ভালো করে ভিডিও করো, সবাই আমাদের ভিডিও দেখে এখন। তো এটাও কথাই বলার ছিল। আমি আছি এখন আমাদের আলু খেতে, এই যে আলু ক্ষেত, এইখানে কাজ করতেছি। তো বাড়ি চলে যাবো আর কতক্ষণ পরে। তো সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবে যাতে কিছু করতে পারি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।